এই কন্ট্রাক্টর বাবু, এক গ্লাস জল হবে? পাথর খাদানে কাজ করছিলাম, বড় পিয়াস লাগেছে। আমার নাম মংলি গো মংলি, আমাকে এখানে সবাই চিনে। ওই যে তোমাদের পবনা আছে না, ও আমার দাদা লাগে। না না, আমার এখন বসার সময় নাই, তুমি জল দিবে তো দাও। অমন হাঁ করে অত দেখছ কি? কি বলছো? আমার বিহা? তার এখন কি, সে কবে ছোটবেলাতে হয়েছিল, তা বাদে মরদ আমাকে ছাড়ে দিছে, আর লিয়ে যায় নাই। এইসব খুব দুঃখের কথা। তবে তার লাগিয়ে পরব দিনে লাজ করা আমি সারব কেনে? <laughs> কি যে বলো, আমাদের ঘরে লাজ দেখতে আসবে তুমি? হাসালে দেখছি কন্ট্রাক্টর বাবু। তা বাদে একদিন সত্যিই তুমি লাজ দেখতে চলে আইলে। তারপর শাড়ি দিলে, গয়না দিলে, ভালোবাসা দিলে, বিহা করবে, ঘরে নিয়ে যাবে। আমরা ছোট জাত। কি বললে তুমি? এই যুগে লেখাপড়া জানা বাবু, জাতপাত কুসু মানো নাই। কলকাতায় বাংলা বাড়ি, মোটর গাড়ি। কি যে বলো কন্ট্রাক্টর বাবু, বনের ফুল তো বনেই থাকে, তাকে আবার বাংলা বাড়ির ফুলদানিতে সাজাবে কেন? ভালোবাসা? <laughs> তুমি বড় হুসমা লোকে। তাবাদে দিন গড়ালো, মাস গড়ালো, বনফুলের বাস গেল, তাজা ফুল বাসি হলো। তখন বাবু একদিন টিভি কলের বাবুর মতন বললে, বিয়ার কথা কখন বলেছি, কি যে বলিস? বললাম, তাহলে ভালোবাসা নিলে, শরীর নিলে, নতুন একটা শরীরের জন্মও দিলে, এসবের কি হবে? কি বললে? 500 টাকা নিয়ে তোমার জিপ গাড়িতে ডাক্তারখানায়? তুই তাহলে ঝাঁকের কই ঝাঁকে মিশে গেলি? তুই তাহলে আলাদা কুসুলস? দাঁড়া, তোকে দেখাচ্ছি। এই বলে যখন টাঙ্গি হাতে ছুটে আলম, তখন পালাই গেছে কুত্তাটা। আমি সারি নাই, দিন রাত খুঁজে বেড়াই। খুঁজতে খুঁজতে একদিন রাতের বেলা ধুইরে ফেললাম কোয়ার্টারে। তখন দেখি আমাকে দেখে বালিশ হাতড়াছে। বললুম, বালিশ হাতড়ে খুঁজছ কি? পিস্তলটা তো আমার হাতে। ভাইলে দেখ কেমন সাজেছি আমি, এক হাতে পিস্তল আর এক হাতে টাঙ্গি।
ভালোবাসা? ভালোবাসার মানুষ মারা পাপ? তাহলে আমার সঙ্গে ভালোবাসার ব্যবসা করা, ফুর্তি লুটে গতরটাকে সিবরা করা, এসব কোনো পাপ লয়, তাই না কন্ট্রাক্টর বাবু? তোর ঘরে বউ আছে, সে বিধবা হবে, কই তাদের কথা আগে তো কখনো শুনি নাই। স্যার তুই আমার পাসার বলছি। থু থু, একটা ভদ্রলোক লেখাপড়া জানা বাবু ভুলি কুকুরের পাড়া আমার পায়ের কাছে মিউ মিউ করে কাঁদছে। দেখে যাও গো, তোমরা সবাই দেখে যাও। সি সি, টাঙ্গি দিয়ে মারবো কি? এই টাঙ্গি দিয়ে আমার বাপ তো কখনো ভুলি কুকুরও মারে নাই, মারলে তো আমার টাঙ্গিটাই নষ্ট হবে। সারি দিলম আমি পাথর খাদানের মঙ্গলি, উহাকে শেষটক সাইরে দিলম। গেলম লদির কাছে, লদিকে বললুম, তুমি আমাকে লাও। কলকল করে বান বইছিল, পাহারা লদির বান। আমি তখন এক গলা জলে গা ডুবাই দিছি। লদি বললে, এই মংলি তুই করিস কি? মরে গেলে তো হাইরে গেলি, তুই না হারু সর্দারের বিটি বটিস? তোর ঠাকুর তো একদিন সিধু কানুর কাঁধে কাঁধ দিয়েছিল। যা, আজ তো সব ময়লা আমি ধুয়ে দিলম। জল থেকে মাথা খাড়া করে ওঠ। এই পাথর খাদানের মাটি আর গাঁ গেরামের মাঝে বাবু আর বেনিয়াদে বেহুশার ফাঁদ থাকে। আরো হাজার হাজার লাখো লাখো মংলিকে পাহারা দিবার লাগে। তীর কার টাঙ্গি হাতে সর্দারের পাড়া। তুই যা, তুই যা, রুখে দাঁড়া, তুই রুখে দাঁড়া।